আমার ছোট ভাইটা মারা যাবার পর ছয় মাস গেল। ওর মৃত্যুর পর তার স্ত্রী খুব অসহায় হয়ে পড়ল। এমনিতেই মেয়েটার অল্প বয়স, মাধ্যমিক ডিঙিয়েই গরিব বাবা বাবা মা তাকে বিয়ে দিয়েছিল। আমার ভাই তাকে বিয়ে করেছিল শুধুমাত্র তার কোমল আচরণের প্রতি মুগ্ধ হয়ে। এছাড়া অত্যন্ত রূপবতীও ছিল সে। মানুষ বলে না যে রূপ এবং ভালো চরিত্র এই দুটো একটি এক একটি শত্রু অপরটি, মানে একসাথে এই দুই থাকে না। কিন্তু আমার ছোট ভাইয়ের স্ত্রী শেফার ক্ষেত্রে এটা একেবারে ব্যতিক্রম হলো। সে অত্যন্ত ঠান্ডা মেজাজের মানুষ, ব্যবহারেও অতি উন্নত। শেফার একটা ছোট মেয়ে আছে, এক বছর বয়স। ভাইয়ের মৃত্যুর পর সে বিপাকেই পড়ে গেল মেয়েকে নিয়ে। আমি একদিন বলতেছিলাম, শেফা বিয়ে করে ফেলো তুমি বোন, সামনে তোমার অনেক লম্বা জীবন, তোমার বয়স কম, এই জীবনে একা থাকা খুব কষ্টের। শেফা কান্না ভেজা গলায় বলেছিল, ভাইজান আপনার আপন বোন যদি হতাম তবে কি তাড়িয়ে দিতে পারতেন আমায়? এ বাড়িটা ছেড়ে আমি কোথায় যাব ভাইজান? এখনকার সব কিছুতে নোরার বাবার ছায়া মিশে আছে। আমি বিয়ে করলে নোরার বাবাকে অবজ্ঞা করা হবে, তাছাড়া নোরাও যত্ন আদর তেমন হবে না। দেখা যাবে যার সঙ্গে বিয়ে হবে সে নোরাকে সহ্য করতে পারবে না, তাকে আমার সঙ্গে রাখতে দিবে না। নোরা আমার কলিজার টুকরা মেয়ে, ওরে দূরে রেখে আমি পাষাণের মতো কিভাবে থাকবো ভাইজান? শেফা কথাগুলো বলতে বলতে হাও মাউ করে কেঁদে ফেলেছিল। সেদিন আমি শেফার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছিলাম, তোমার ভাই বেঁচে থাকলে তোমার একটু অবহেলা হবে না বোন, তুমি আজীবন এ বাড়িতে থাকবে। আমার রক্তের মেয়েটা এ বাড়িতে থেকেই তার বাবারা কবরে বেড়ে ওঠা গাছের ছায়ায় আর তার চাচার আদরে বড় হবে ইনশাল্লাহ। শেফা আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল সেদিন। এরপর থেকে আমিও তার দেখভালের সবটুকু দায়িত্ব নিয়েছিলাম নিজের কাঁধে। নিজের বোনের জন্য মানুষ যেভাবে বাজার থেকে এটা ওটা কিনে এনে দেয়, ঠিক সেভাবে আমি ওর বাজার থেকে এটা ওটা কিনে এনে দিতাম। আমার ছেলে ফায়াজের জন্য যদি নতুন কোনো জামা কিংবা খেলনা কিনে আনতাম, তবে নোরার জন্য ঠিক তাই আনতাম। নোরার অসুখ হলে তাকে নিয়ে ডাক্তারের কাছে যেতাম। শেফার সাথে নিজের বোনের মতো করে গল্প করতাম, সাহস দিতাম তাকে। শেফা আমার প্রতি কৃতজ্ঞতায় মন ভরে দোয়া করত আমার জন্য। আমায় বলতো, নোরার বাপ মারা না গেলে আমি ভাই সোহাগ কাকে বলে তা কোনোদিন জানতে পারতাম না। শেফার আনন্দ কিন্তু কদিন পরেই ভাটা পড়ল। দেবরের হঠাৎ মৃত্যুর পর আমার স্ত্রী আনন্দে আত্মহারা হয়েছিল। তার ধারণা ছিল শেফা নতুন একটা বিয়ে করবে, আর নতুন বিয়ে করলেই তো সব সম্পদ আমাদের থেকে যাবে। এইসব আবার আমার কানেও বলেছিল আমার স্ত্রী রোমা, কিন্তু আমি এসবে পাত্তা দেইনি মোটেও। বরং ওকে বুঝিয়ে বলে বলেছিলাম বলেছিলাম আমার ভাইয়ের সম্পদের হকদার আমার ভাতিজি, এখানে আমার হাত দেওয়া মানে দোজকের আগুনে হাত দেওয়া। রুমা আমার এমন উত্তরের আগে আগুন হয়ে উঠেছিল। সেদিন রাত দুপুরে আমার সাথে রাগারাগি করে যা তা বলেছিল। একবার বলল, ওর শোক আমি দেখে নেব, আমি হেসে বলেছিলাম, অন্যের জন্য গর্ত করলে নিজেকে সেই গর্তে পড়তে হয় রুমা, খবরদার, লোভে নিজেকে ধ্বংস করো না। এই আমার এইসব কথা শোনার পর রুমার রাগ তখন দেখে দেখে কে সাথে সাথে আমায় সে গালি দিয়ে বলেছিল, ভাইয়ের রেখে যাওয়া সুন্দর মাগি দেখে মাথা খারাপ হয়ে গেছে তোমার, ছোট ভাইয়ের এখন খেলবার চাও না? আমি যদি এই চুল না ছিঁড়ে তবে আমি এক বাপের পয়দা না। নিজ স্ত্রীর মুখে এমন অকথ্য এবং অশ্লীল ভাষার গালাগাল আমার ওপর আনা এমন হীন অভিযোগ শুনে আমার পিত্তিতে আগুন জ্বলে উঠল। সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে ওর দু গাল কষে দুটো শক্ত চড় বসিয়ে দিয়েছিলাম। ছি, তোর মতো ফালতু মেয়ের সাথে আমি সংসার করেছি এতটা দিন, ভাবতেই আমার ঘেন্না হচ্ছে। আমাদের এসব কথাবার্তা গোপন থাকেনি। মধ্যরাতে শেফাও ঘর থেকে শুনেছে, শুনেছে আমার পাঁচ বছরের ছেলেটাও। সে হঠাৎ ঘুম থেকে উঠে চোখ মুখ কচলে অবাক হয়ে তাকিয়ে রেখে দেখেছে আমাদের উপর। ওর মা তখন ওর একটা হাত ধরে নাড়া দিয়ে বলেছিল, দেখ বাজান দেখ, তুই কেমন বাপের ঘর থেকে জন্ম নিছস, দেখ তোর বাপ একটা বেশ মাগির লাইগা আমার গায়ে হাত পা আজ হাত উঠাইছে, এর শোধ তুই তুলিস বড় হইয়া। ছেলেটা আবার কিছুই না বুঝে হাও মাও করে কেঁদে উঠেছে। কেঁদে উঠেছিল পরদিন সকালবেলা শেফাও। সে এসে আমার গায়ে পায়ে পড়ে কেঁদে কেটে বলতে লাগলো, ভাইজান আল্লাহর দোহাই লাগে, আপনি আর ছোট হয়েন না, আপনার বোনেরও ছোট করেন না, আপনারা থাকেন বাড়িতে, আমার জন্য আপনাদের সংসার ভাঙুক এটা আমি কিছুতেই চাই না। আজ সকালে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আমি তখনও রাগে কাঁপছি। কাঁপতে কাঁপতেই বললাম, এই বাড়ির অর্ধেক নোরার, নোরার বাড়িতে নোরার মা থাকবে, এখানে অন্য কারোর নাক গলাবার তো অধিকার নাই। তারপরেও যদি কেউ নাক গলাতে আসে তাইলে তার লম্বা নাক আমি কেটে ফেলব। পরিস্থিতি তার বিপরীত দেখে রুমা আর কিছু বলার সাহস করল না, কিন্তু মনে মনে সেই রাগ সে পুষে রাখল। বাড়িতে শেফার কোনো একটা ত্রুটি হলেই তার খোঁটা দিয়ে কথা বলা শুরু হলো। আমার আড়ালে নাকি সে নোংরা ভাষায় গালিগালাজ করা শুরু করেছে এবার। এসব কথা ভুলেও আমার কাছে বলতো না শেফা। আমি শুনতাম ফায়াজের কাছ থেকে। ফায়াজকে নিয়ে কখনো ঘুরতে বের হলে ও হঠাৎ করে বলে উঠত, মা, বাবা, মা নাকি কাকিমাকে পচা পচা কথা বলে, আর তারপর কাকিমা কাঁদে। শুনে আমার কি যে খারাপ লাগে। আমি রাতে গিয়ে শেফাকে জিজ্ঞেস করলে সে বলে এসব মিথ্যে, ফায়াজ বানিয়ে বলেছে। কিন্তু আমি জানি এসব মোটেও মিথ্যে নয়। বড়রা মিথ্যে বললেও ছোটরা সহজে মিথ্যে বলে না। শেফা অতি ধৈর্যশীল মেয়ে বলেই সব কিছু গোপন করে রাখে। আর সে হয়তো এটাও চায় না যে এ বাড়িতে আর তার একমাত্র আপন মানুষটি, অর্থাৎ আমি অপমানিত হই। হয়তো বাইরের মানুষ এসব শুনুক, তাও চাইতো না সে। তাই সব নীরবে হজম নীরবে হজম করে নিত সে, চুপচাপ থাকতো। আমি নিজেও এ নিয়ে আর বাক বিত্ত করতাম না। আমার মনে হতো রুমাকে শাসন করা সম্পূর্ণ অনর্থক একটি কাজ। শাসন পেয়ে সে আরও নষ্ট হবে, মনে মনে নতুন নতুন ফন্দি ফিকির করে বেড়াবে শেফাকে ঘায়েল করার জন্য। ওর তো একটাই লক্ষ্য, শেফা যেন এ বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যায়। তার লোভ আমার ভাইয়ের রেখে যাওয়া সম্পত্তিতে। কিন্তু আমি আর বাড়াবাড়ি করতে চাই না এ নিয়ে। আমি চাই নোরা বড় হয়ে উঠুক আগে, তারপর ওর নামে সব কিছু লিখে দিতে পারলেই আমার স্বস্তি।
এটি শেষ। নোরা ধীরে ধীরে বেড়ে উঠতে লাগলো, বেড়ে উঠতে লাগলো ফায়াজও, আর বেড়ে উঠতে লাগলো রুমার অত্যাচারও। সে এবার নোরার নামে কত কিছু অভিযোগ করে বসে। আজ বলে নোরা ঘর থেকে টাকা চুরি করে নিয়ে গেছে, কাল বলে কানের দুলটা নাই। এভাবেই দিন যায় কেঁদে কেটে শেফা আর নোরা তারা দুই মা দুই মা মেয়ে দিন গুনে। এই দিন গুনতে থাকা বড় কষ্টের। আর নিজের বাড়ির মানুষের করা অত্যাচার সহ্য করা অত পৃথিবীর সবচেয়ে কঠিন সংগ্রামের একটি। রুমা কিন্তু শেষ পর্যন্ত দেখে ছাড়ল। তখন অবশ্য নোরা বড় হয়ে গিয়েছে, এসএসসি পরীক্ষা দিয়ে ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছে। ঠিক তখন তার উপর একটা উৎকট অভিযোগ দিয়ে বসল রুমা। বলল, ফায়াজের সাথে নোংরা প্রেমের সম্পর্ক আছে। আমি জানি এটাও মিথ্যে অভিযোগ। রুমা এবার আর উপায় না পেয়ে নিজের ছেলের জন্য নোরাকে বিয়ে করিয়ে রেখে দিতে চাইছে। এতে লাভ, সবটুকু সম্পদ ফায়াজের নামেই থাকবে। কিন্তু ফায়াজ এই অভিযোগ সহজভাবে নিতে পারল না। সে তখন অনার্সে পড়ে। অনার্স পড়ুয়া ছেলেরা ছোট থাকে না, সব বুঝতে পারার বয়স হয়েছে তার। সে তার মাকে বলল, আমি এতটা নীচ মা, তুমি এতটা নীচ মা, তোমার চরিত্রের এতটা অধঃপতন হয়েছে কিভাবে? তোমার মতো মায়ের গর্ভে আমি ছিলাম, এটা ভাবতেই আমার ভীষণ ঘৃণা লাগছে। তুমি পারতে আমার আপন বোনটার প্রতি আমার নাম দিয়ে এমন নোংরা একটি অভিযোগ করতে? রুমি তখন রুমা তখন কেঁদে ফেলল। সে বুঝে গেছে তার সকল চেষ্টা এখন বৃথা। ছেলে তার হাত থেকে ফসকে গিয়েছে। তখন কেঁদে কেটে রুমা ফায়াজকে বলল, সব তো তোর জন্যই করলাম বাপ, এখন তুই আমার নামে খারাপ খারাপ কথা বলতেছস। ফায়জা বলল ফায়াজ বলল, ছি মা ছি, নোরা আমার আপন বোনের চেয়েও বেশি। তুমি যাই ভাবো, আমি তাকে নিজের আপন বোনের মতোই স্নেহ করি, ভালোবাসি, আদর করি। তাছাড়া তুমি আজীবন কাকিমার সাথেও খারাপ আচরণ করে এসেছো। এই এতটুকু জমির লোভে তার নামে কত কত অপবাদ যে তুমি দিয়েছো তা আমি জানি। এমনকি আমার বাবাকেও তুমি ছাড়োনি অপবাদের ছোবল থেকে। তাকে আর কাকিমাকে নিয়ে নোংরা নোংরা কথাও তুলেছ। তুমি অতটা নিজ মা। অসহায় রুমা একেবারে চুপসে গেল এবার। ছেলের কথার উপর কথা বলার মতো যুক্তি সে খুঁজে পেল না। নোরার বিয়ে হয়েছে, বিয়ে দিয়েছি আমি নিজেই ছেলে দেখে। ছেলে শিক্ষিত, মার্জিত, সরকারি কলেজের প্রভাষক। নোরাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে তারা। তারপর মহা মহা সমারোহে বিয়ে হয়ে গেল। বিয়ের দিন বিয়ের তিন চার দিন আগেই চুপচাপ নোরার নামে ওর বাবার সম্পত্তি কাগজ করে দিই আমি।
বিয়ে হয়ে গেলে নোরাকে নিয়ে ওর স্বামী ময়মনসিংহ শহরে চলে যায়। কদিন পর নোরা তার মাকে নিয়েও যায় ওদের বাসায়। নিয়েছে নোরার স্বামীর কথাতেই। সে বলেছে, মা একা মানুষ, তিনি বাড়িতে পড়ে থাকবেন কেন, মাকে আমাদের কাছেই নিয়ে আসো। আমি আর বল না বললাম না, ভাবলাম সারা জীবন মেয়েটা কষ্ট আর কষ্ট করে গিয়েছে, এবার একটু শান্তি থাকুক, শান্তি করুক। সময় কিভাবে যেন চলে যায় দ্রুত। এর কয়েক বছর পরে হঠাৎ করে রুমার একটা বড় রোগ দেখা দিয়েছে, ক্যান্সার। এতদিন সুপ্ত ছিল, এবার প্রকাশ পেল। ওর চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, সেই টাকা আমাদের নাই। রুমা এখন কাঁদে, কেঁদে কেঁদে বলে, ফায়াজের বাবা, তুমি ঠিকই বলেছিলে, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরই পড়তে হয়। আমি শুনে মৃদু হাসি, কিন্তু মনে মনে কষ্টও পাই। শত অপরাধী হোক, শেষমেশ তো সে আমার ভুল বুঝতে, সে নিজের ভুল বুঝতে পারলো। আমি এখন ওর চিকিৎসা নিয়ে ভাবি, ভাবি এত টাকা আমি কি করে পাবো, কোথায় পাবো? যে টাকা ওর চিকিৎসার জন্য লাগবে সেই টাকা জমি বাড়ি বিক্রি করলেও আসবে না বোধ হয়। আমরা যখন রুমার চিকিৎসা নিয়ে চিন্তার সাগরে ডুবেছি, ভাসছি, তখন আমাদের ত্রাণা ত্রাতা এলো, হয়ে গেল নোরা আর তার মা। নোরা বলল, আমার এইসব সম্পদ দিয়ে কী করবো কাকা? বাড়ি সহ আমাদের সম্পত্তিটা বিক্রি করে বড় মার চিকিৎসাটা করিয়ে নাও। শেফাও বলল, আমার কোনো কথা আর কোনো কথা বলবেন না ভাইজান, এটাই শেষ কথা। আপনি বিক্রি না করলে আমি নিজেই এটা বিক্রি করে তারপর আবার চিকিৎসা করাবো। আনন্দে আমার চোখে জল এসে গেল। রুমা সেদিন চিৎকার করে কাঁদলো। শেফার হাত ধরে মাপ চাইলো। নোরাকে টেনে বুকে নিয়ে বলল, মা রে, এই কপাল পোড়া পাকে পাপি রে, তুই মাফ করে দে। তুই না না মাফ করলে মরেও আমার শান্তি হবে না। ওরা হেসে বলল, আমরা মাফ করে দিয়েছি সাথে সাথে। আমরা যদি কোনো মানুষকে মাফ করতে কৃপণতা করি, তবে আল্লাহ তো আমাদের মাফ করতে কৃপণতা করবেন। শুনে হাততালি দিয়ে বলে ওঠে ফায়াজ, মা, আশরাফুল মাখলুকাত কাকে বলে দেখে রাখো আজ, ওদের দেখে মানুষ হতে শিখো।